ভগবান আমায় একটা অন্য শরীর দিতে পারতেন, এ কেমন আক্ষেপ স্বাগতালক্ষ্মীর।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
ক্লাস নাইন থেকে চোদ্দটা সার্জারি, ক্যান্সার থাবা বসিয়েছে সঙ্গীত শিল্পী স্বাগতালক্ষী দাশগুপ্তর শরীরে। তার জীবন জুড়ে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। গীতবিতানের সব গান রেকর্ড করে রবীন্দ্র সঙ্গীতের জগতে ইতিহাস গড়েছেন তিনি। বাঙালির প্রাণের শিল্পী তিনি। তার ধ্যান জ্ঞান ভগবত গীতা আর রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের গানের সঙ্গে রামায়ণকে জুড়েছেন তিনি। সারা জীবন গানের সাধনা করেছেন। আজও নিজেকে সঙ্গীতের ছাত্রী বলেই মনে করেন। ভগবত গীতার সঙ্গে আঠেরোটা রবীন্দ্রসঙ্গীতকে জুড়ে গীতা বিতান সৃষ্টি করেছেন সঙ্গীত শিল্পী স্বাগতালক্ষী। দুরারোগ্য ব্যাধিতে জর্জরিত তিনি। করোনাকালের আগেই তার সামনে এসেছে ক্যান্সারের খবর। তার শরীরে থাবা বসিয়েছে এই মরণ রোগ। সাক্ষাৎকারে তিনি বলেন, ক্লাস নাইন থেকেই বেঁচে থাকার লড়াই চলছে তার। একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেলে সাম্প্রতিক সাক্ষাৎকার দেন স্বাগতালক্ষী। সেখানে তিনি জানান, কম বেশি কথা তখন ভাববো যখন আমার আকাঙ্ক্ষা থাকবে। আমার আশেপাশের মানুষেরা আমাকে ভালোবেসে বলেন, তুমি এটা পেলে না কেন? তারা যে আমাকে ভালোবেসে বলছেন সেটা তো আমার কাছে অ্যাওয়ার্ডের চেয়ে কম কিছু নয়। আমাকে সকলে বলে আমার স্নেহশীলতা একটু বেশি। যখন সব মানুষজন জেনেছে আমার ক্যান্সারের লড়াই চলছে, সেই সময় আমার ক্যান্সারের লড়াইটা সবচেয়ে কম ছিল। খবর হওয়াটা সবসময় ঠিকঠাক সময় হয় না। আমার লড়াই শুরু ক্লাস নাইন থেকে। জানি যে শরীর ঈশ্বর আমাকে দান করেছেন, তাতে প্রচুর গোলযোগ। সেই সময় থেকে আমার নর্মাল লাইফ নেই। সেটা বৃহৎ আকার ধারণ করলো দু হাজার উনিশে। তারপর কেমোথেরাপি, আরও অনেক কিছু হলো। খবরটা হয়েছে তারপর যে সময় আমি মুম্বাইতে শো করতে গেলাম। তার অসুস্থতা নিয়ে ইন্ডাস্ট্রিতে অনেক তাচ্ছিল্য তাকে সহ্য করতে হয়েছে। এ বিষয়ে গায়িকা জানিয়েছেন, আমাকে ঈশ্বর একটু ভালো স্বাস্থ্য দিতে পারতেন। যদি আবার জন্মাই যেন একটু ভালো শরীর নিয়ে জন্মাই। এই লড়াইটা একটু বেশি হয়ে গিয়েছে। আমার প্রায় বারো থেকে চোদ্দটা সার্জারি হয়েছে শরীরে। সেই সময়টা আমি কিছু করে উঠতে পারিনি, শরীর সঙ্গ দেয় না তার। কিন্তু তা সত্ত্বেও তিনি গান গেয়েছেন। আজকাল রবীন্দ্রনাথের গান নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা চলে, সে বিষয়ে তার কি মত? গায়িকা বলেন, আমি শতিনেক গান লিখেছি, তবে আমার কাছে আমার গান খুব কম শুনতে চায় লোকে। এটা তো রবীন্দ্রনাথের জয়। উনি এমন কিছু করেছেন যে আমাদের গ্রাস করে নিয়েছেন, উনি আমাকে বেঁধে রেখেছেন। এটা একটা আশ্চর্য জেলখানা, যেখান থেকে বেরোতে ইচ্ছে করে না। সেই জেলখানাতেই মুক্তির স্বাদ। স্বাগতালক্ষ্মীর সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।